ধর্মীয় শিক্ষা যদি শিক্ষা না দেন তাহলে কবরে গিয়ে ওই তিন প্রশ্নের যে জবাব, যে উত্তর, সেটা দিতে পারবে না। কয়দিন আগে একজন বলল, আমি আগে মানুষ, পরে বাঙালি, পরে আমি মুসলমান। আমরা মুসলিম মানে আমরা আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ কার কাছে করেছি? আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। অর্থাৎ আল্লাহ আপনার কাছে আত্মসমর্পণ করে মুসলিম নাম ধারণ করেছি। আপনি যা বলবেন তা করব, আপনি যেভাবে বলতে বলবেন সেভাবে বলবো, আপনি যেভাবে করতে বলবেন সেভাবে করব। জীবন যেভাবে চললে আপনি খুশি হবেন, আমরা আমাদের জীবনকে, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে আমরা সেভাবে চালাবো। এই বলেই তো আমরা কি হয়েছি, আত্মসমর্পণ করে মুসলিম হয়েছি। ঠিকই ঠিক না? 92% মুসলমানের দেশে, যেখানে গণমানুষের, গণতন্ত্রের দেশ, এটা গণতন্ত্রের দেশ, গণমানুষের প্রাণের দাবি, গণমানুষের পালস, আকাঙ্ক্ষা যে স্কুলের মধ্যে যেন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়, এই গণতন্ত্রের দেশের গণমানুষের পালসির বিরুদ্ধে গিয়ে, ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে গিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রাইমারি স্কুলের মধ্যে ইসলাম বিরোধী, না জায়েজ, হারাম, ইসলাম বিদ্বেষী সংস্কৃতি, গান চর্চা করার জন্য শিক্ষক নিয়োগ দিয়েছে। যদি ধর্মীয় শিক্ষক নিয়োগ দিত, গানের শিক্ষক নিয়োগ দিত, তাহলে বুঝতাম যে এটা গণতন্ত্রের দেশ। তো গণমানুষের, গণতন্ত্রের দেশ মানেই গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। গণমানুষ যেটা চাইবে সরকার সেটা করবে, করতে সে বাধ্য। কিন্তু গণমানুষের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে, পালসের বিরুদ্ধে গিয়ে, আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে, যেখানে দরকার ছিল 92% মুসলিম এই কান্ট্রির মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া, সেখানে সেটা না করে পশ্চিমা সংস্কৃতিকে বাস্তবায়ন করার জন্য, আমার আপনার সন্তানকে ইসলাম থেকে বিমুখ করে রাখার জন্য, ইসলাম বিদ্বেষ, পশ্চিমা প্রীতি ঢুকিয়ে দেওয়ার জন্য তারা এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে। লা তাকুমুস সাআহ, যে কিয়ামত সংঘটিত হবে না, হাত্তা ইউকবাদাল ইলমু, যতক্ষণ পর্যন্ত না দ্বীনে ইলম, ইলমে ওয়াহি, ধর্মীয় জ্ঞান উঠিয়ে নেওয়া না হয়। অর্থাৎ যতদিন পর্যন্ত ধর্মীয় জ্ঞান দুনিয়ার মধ্যে থাকবে, ইলমে ওয়াহি যতদিন পর্যন্ত থাকবে, ততদিন পর্যন্ত কেয়ামত কি হবে না, সংঘটিত হবে না। তাহলে ধর্মীয় জ্ঞান, দ্বীনের জ্ঞান উঠিয়ে নেওয়া, এটা কিসের আলামত? কেয়ামতের আলামত। এখন এই ধর্মীয় জ্ঞান, ইলমে ওয়াহি কিভাবে আল্লাহ পাক উঠায় নেবেন? আল্লাহ পাক যত কোরআন পৃথিবীর মধ্যে আছে সব আল্লাহ পাক উঠায় নেবেন না। হাদিসের যত কিতাব আছে, ফিকহের যত কিতাব আছে, ইলমে ওয়াহির যত কিতাব গ্রন্থাদি আছে, আল্লাহ পাক সব একসাথে উঠায় নেবেন না, উঠায় নেবেন না। তাহলে কিভাবে আল্লাহ পাক ইলমে ওয়াহি উঠায় নেবেন? বুখারী শরীফের 100 নম্বর হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদু ইলমা ইনতিজাআ, যে আল্লাহ পাক ইলমে ওয়াহি উঠায় নেবেন না, ধর্মীয় জ্ঞান উঠায় নেবেন না, ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, তার বান্দাদের থেকে। তাহলে কিভাবে উঠাবেন? আল্লাহ পাক বলছেন ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা। আল্লাহ বলছেন আমি সরাসরি ইলম উঠিয়ে নেব না। আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ সরাসরি ইলম উঠিয়ে নেবেন না, তাহলে কিভাবে নেবেন? ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা, এই ইলমের ধারণকারী, ধারক বাহক যারা আলেম উলামা আছে, এদেরকে উঠিয়ে নেওয়ার দ্বারা আল্লাহ পাক ইলমে ওহী উঠায় নেবেন। আচ্ছা বলেন তো, এই যে ইলমে ওয়াহি, ধর্মীয় জ্ঞান, দ্বীনি শিক্ষা আমরা যেটাকে বলি, এটা প্রত্যেক মুসলমানের শিক্ষা করা কি জরুরি? সুন্নত, নফল না ওয়াজিব? কি ফরজ? তাহলে আপনারা জানেন তলাবুল ইলমি, ইবনে মাজাহ 224 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ধর্মীয় জ্ঞান শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তবে এটা বলেন নাই সবাইকে হাফেজ হতে হবে, মুফতি হতে হবে, আলেম হতে হবে, মুফাসসির হতে হবে, ফকিহ হতে হবে, মুজতাহিদ হতে হবে, এটা বলেন নাই। প্রয়োজনীয় জরুরিয়াতে দিন, যেটা আপনার নিত্যদিনে প্রয়োজন পড়ে, যেমন নামাজের যত মাসআলা মাসাইল, নামাজের জন্য কেরাত শুদ্ধ হওয়া লাগে, কোরআনে কিছু সূরা মুখস্থ হওয়া লাগে, রোজার মাসালা মাসাইল, জাকাতের মাসালা মাসাইল, এইগুলো হচ্ছে জরুরিয়াতে দিন, আবশ্যকীয় ইলম, এগুলো শিক্ষা গ্রহণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ঠিক না ভাই? ঠিক। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, অনেক ভাই এখানে উপস্থিত আছেন যে কোরআনটা শুদ্ধ করে পড়তে পারেন না। ভুল বললাম? অনেক ভাই আছে নামাজের নিয়ম কানুন জিজ্ঞাসা করা হলে বলতে পারবেন না। অনেক ভাইকেও দেখা যায় নামাজ পড়ছে, আমি দেখছি যে নামাজ হচ্ছে না, কিন্তু উনি নামাজ খুব সুন্দরভাবে পড়ে ফেলছে। নামাজ ভঙ্গের এক নম্বর কারণ কি? নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়া। তাহলে কোরআন তেলাওয়াত শিক্ষা গ্রহণ করা এটা জরুরি কি জরুরি না? যদি কোরআন তেলাওয়াত এটা না কেউ শিখে তাহলে তার নামাজই হবে না, তাহলে তার নামাজই হবে না। তাহলে ধর্মীয় শিক্ষা গ্রহণ করা এটার গুরুত্ব কতটুকু আপনারা বুঝেন তো? আপনারা বুঝেন তো? এটা অনুধাবন করছেন তো?
প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আপনি অভিভাবক, আপনার সন্তানকে এই কোরআন শিক্ষা দেওয়া এটা আপনার জন্য আবশ্যক। আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা না দেন, নামাজ শিক্ষা না দেন, হাদিস শিক্ষা না দেন, তাহলে এর জন্য আপনি আল্লাহ পাকের আদালতে আসামি হয়ে তার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই ধর্মীয় জ্ঞান শিক্ষা করা এটা অত্যাবশ্যকীয় আবশ্যক। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আফসোসের সাথে বলতে হয় যে আমরা এটার প্রতি কোনো গুরুত্ব দেই না। আমরা বুঝি কিন্তু আমরা গুরুত্ব দেই না। এখানে অনেক মানুষ আছেন সন্তানকে পার্সোনালি আলহামদুলিল্লাহ শিক্ষক রেখে ধর্মীয় শিক্ষায় দেওয়ার একটা চেষ্টা করে থাকেন, করছেন, অনেকেই করেন। কারণ স্কুলে পড়ে, স্কুলে তো ধর্মীয় শিক্ষার কোনো বালাই নাই। আবার অনেক অধিকাংশ অভিভাবক আছেন যে সন্তানকে স্কুলে পড়ায়, ভালো কথা, ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, ভালো কথা, কিন্তু ধর্মীয় শিক্ষা যে দিতে হবে, এটা যে ফরজ, এটা তার জেহেনের মধ্যে নাই। না, আপনারা বলেন দুনিয়াবি শিক্ষা এটা ফরজ নাকি আখেরাতের শিক্ষা, ধর্মীয় শিক্ষা ফরজ? কথা বলেন না। দুনিয়াবি শিক্ষা এটা কি ফরজ নাকি আখেরাতের শিক্ষা, ধর্মীয় শিক্ষা ফরজ? কিন্তু আমরা তো দুনিয়ার শিক্ষাকে ফরজ করে নিয়েছি, আমরা ফরজ করে নিয়েছি রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে। দুনিয়ার শিক্ষা আমাদের জন্য ফরজের উপর ফরজ। এজন্যই তো 92% মুসলমানের দেশে, কত পার্সেন্ট? 92% মুসলমানের দেশে, যেখানে গণমানুষের, গণতন্ত্রের দেশ, এটা গণতন্ত্রের দেশ, গণমানুষের প্রাণের দাবি, গণমানুষের পালস, আকাঙ্ক্ষা যে স্কুলের মধ্যে যেন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়, এই গণতন্ত্রের দেশের গণমানুষের পালসির বিরুদ্ধে গিয়ে, ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে গিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রাইমারি স্কুলের মধ্যে ইসলাম বিরোধী, না জায়েজ, হারাম, ইসলাম বিদ্বেষী সংস্কৃতি, গান চর্চা করার জন্য শিক্ষক নিয়োগ দিয়েছে। যদি ধর্মীয় শিক্ষক নিয়োগ দিত, গানের শিক্ষক নিয়োগ দিত, তাহলে বুঝতাম যে এটা কিসের দেশ, গণতন্ত্রের দেশ। কথা বোঝেন নাই? তাহলে বুঝতাম যে এটা গণতন্ত্রের দেশ। তো গণমানুষের, গণতন্ত্রের দেশ মানেই গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। গণমানুষ যেটা চাইবে সরকার সেটা করবে, করতে সে বাধ্য। কিন্তু গণমানুষের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে, পালসের বিরুদ্ধে গিয়ে, আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে যেখানে দরকার ছিল 92% মুসলিম, এই কান্ট্রির মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া, সেখানে সেটা না করে পশ্চিমা সংস্কৃতিকে বাস্তবায়ন করার জন্য, আমার আপনার সন্তানকে ইসলাম থেকে বিমুখ করে রাখার জন্য, ইসলাম বিদ্বেষ, পশ্চিমা প্রীতি ঢুকিয়ে দেওয়ার জন্য তারা এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে। কোথায় আপনারা সবাই চুপ? বাংলাদেশের মুসলমানরা চুপ, কেউ কোনো কথা নাই, কেউ কোনো কারো মধ্যে কোনো ক্ষোভ নাই, ক্রোধ নাই, রাগ নাই যে এটা কেন গণতন্ত্রের দেশে কিভাবে সম্ভব যে যেখানে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া আবশ্যক দরকার, এটা আমাদের দাবি। এখানে সকল মানুষ চান যে আমাদের সন্তানরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত হোক, অন্তত পক্ষে কায়দা, কোরআন শরীফ, নামাজ শিক্ষা, হাদিস শিক্ষা, রোজা শিক্ষা, এগুলো যেন শিখুক। নাকি আপনারা সবাই চান যে আমার সন্তান অবশ্যই অবশ্যই বাধ্যতামূলকভাবে যেন গান শিখুক? এটা চান আপনারা? এখানে কয়জন চান? দেখি হাত তোলেন যে আমার সন্তান গান শিখবে। কয়জন চান? কেউ চায় না। পাড়া মহল্লায় জিজ্ঞেস করেন, মসজিদে মসজিদে জিজ্ঞেস করেন, জরিপ করেন, সারা বাংলাদেশের মধ্যে কেউ চায় না, হাতে গোনা কিছু সুশীল ছাড়া। আর যারা চায় তারা ইসলামের এই ধর্মের শিক্ষা তারা চায় না, তার মানে তারা স্পষ্ট নাস্তিক। মোহতারাম হাজিরিন, আমাদের দেশের মধ্যে পশ্চিমা সংস্কৃতি, ইসলাম বিরোধী কাজ বাস্তবায়ন করার জন্য পশ্চিমা শক্তি খুব ভালোভাবে একদম গোড়ায় গিয়ে কাজ করছে, আমাদের চোখের আড়ালে কাজ করছে, কিন্তু আমরা সবাই চুপ হয়ে বসে আছি। চুপ থাকা যাবে? চুপ থাকা যাবে না। আলেমরা চেষ্টা করছে, ধর্মপ্রাণ মুসলমানরা চেষ্টা করছে, আপনাদেরকে সাথে থাকতে হবে, আপনাদেরকে আন্দোলন করতে হবে যে 99%, 92% যেখানে যে দেশে মুসলমান বসবাস করে, 92% মুসলমানের বাচ্চারা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করে সেই প্রতিষ্ঠানে অবশ্যই অবশ্যই একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতেই হবে, দিতেই হবে। ঠিক কিনা বলেন? ধর্মবিরোধী কোনো শিক্ষার বাস্তবায়ন আমরা চাই না, কারণ আমরা ধর্মপ্রাণ মুসলমান। আমার আপনার সবার আগে পরিচয় কি? কেউ মনে হয় জানে না। আমার আপনার সবার আগে পরিচয় কি? কয়দিন আগে একজন বলল, আমি আগে মানুষ, পরে বাঙালি, পরে আমি মুসলমান। চিন্তা করেন, আমরা মুসলিম মানে আমরা আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ কার কাছে করেছি? আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। অর্থাৎ আল্লাহ আপনার কাছে আত্মসমর্পণ করে মুসলিম নাম ধারণ করেছি। আপনি যা বলবেন তা করব, আপনি যেভাবে বলতে বলবেন সেভাবে বলবো, আপনি যেভাবে করতে বলবেন সেভাবে করব। জীবন যেভাবে চললে আপনি খুশি হবেন, আমরা আমাদের জীবনকে, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে আমরা সেভাবে চালাবো। এই বলেই তো আমরা কি হয়েছি? আত্মসমর্পণ করে মুসলিম হয়েছি। ঠিক কি ঠিক না?
নাকি নামে মাত্র মুসলমান হয়েছেন? তাহলে তো মুসলিমের অর্থই থাকে না। আপনি পিস্তল ঠেকালেন, সে আত্মসমর্পণ করলো। আত্মসমর্পণ মানে আপনি যা বলবেন তা মানতে রাজি। আপনি যে একজন পিস্তল ঠেকিয়ে বলেন অমুক ব্যক্তিকে গালি দে, এটা কর সেটা কর, সে করতে বাধ্য কি বাধ্য না? কথা বলেন, বাধ্য। মোহতারাম হাজরিন, আমাদের মূল লক্ষ্য, আমাদের উদ্দেশ্য বুঝতে হবে। আমাদের জীবনের উদ্দেশ্য কি, বাস্তবতা কি। কত মানুষ দুনিয়াতে নাই, চলে গেছে, কোথায় গেছে? এত ডক্টরেট ডিগ্রি অর্জন করলো, এত কিছু হলো, ব্যারিস্টার হলো, বিচারক হলো, আইনমন্ত্রী, কত কিছু হইলো, কি লাভ হইলো? একটা পর্যায়ে আসল ঠিকানা কোথায় গিয়েছে? কবর জগতে চলে গিয়েছে। তো ধর্মীয় শিক্ষা যদি আপনি আপনার সন্তানকে শিক্ষা না দেন, তাহলে কবরের তিন সওয়ালের জবাব দিবে কিভাবে? ধর্মীয় শিক্ষা যদি শিক্ষা না দেন, তাহলে কবরে গিয়ে ওই তিন প্রশ্নের যে জবাব, যে উত্তর, সেটা দিতে পারবে না। যদি প্রাইমারি স্কুলগুলোতে একজন করে ধর্মীয় শিক্ষক থাকতো বা থাকে, তাহলে এই যে আমাদের অনেক মানুষ আছেন, অনেক ভাই আছেন, সন্তানকে আলাদাভাবে হুজুর নিয়ে পড়ায়, পড়ায় কি পড়ায় না? যদি ধর্মীয় শিক্ষক প্রাইমারি স্কুলে থাকতো তাহলে এটা অন্তত হইতো না। অর্থাৎ অতিরিক্ত যে একটা খরচ, আলাদাভাবে একজন শিক্ষক বাসায় আনা, এটার প্রয়োজনও পড়তো না। মোহতারাম হাজিরিন, আন্দোলন করতে হবে। আমাদের এই দেশে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ আমরা আমাদের জীবন থাকতে, ধর্মপ্রাণ মুসলমান আমরা আমাদের জীবন থাকতে আমরা হতে দিতে পারি না। ইনশাআল্লাহ বলেন। আলেমদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আলেমরা গর্জন দেন, আলেমরা মিছিল করেন, মিটিং করেন, আপনারা চুপ করে বসে থাকেন, আর শেষমেশ আলেমরাই কোথায় যায়? কারাগারে যায়। তাতেও আলেমদের কি নাই? আফসোস নাই। এর বিনিময় কে দিবেন? আল্লাহ পাক দিবেন। এই যে আপনি গেলেন না, এর জবাবদিহি আল্লাহর কাছে আপনার করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন।